এখন রাত বাজে 12টা, রাতের দুপুর। রাতের নাজিরাবাজার ভোজন রসিকদের মুখরোচক খাবারের স্বর্গ। নাজিমুদ্দিন রোডের নাজিরাবাজার ঢাকার ভোজন রসিকদের জন্য এক অনন্য স্বাদের ঠিকানা। দিনের তুলনায় রাতের বেলা এখানকার পরিবেশ যেন এক অন্য মাত্রা পায়। সারা রাত জেগে থাকা এই বাজারে ঢাকাবাসী থেকে শুরু করে ঢাকার আশপাশ যেসব এলাকা আছে, যেমন নারায়ণগঞ্জ, গাজীপুর, বিভিন্ন এলাকা থেকে ভোজন রসিকরা ভিড় করেন এই স্থানটিতে। নাজিরা বাজারের খাবারের বৈচিত্র্য সত্যি চমকপ্রদ। শিক কাবাব, চাপ, পরোটা, মগজ ভুনা, তন্দুরি মুরগি এবং বিখ্যাত বটতলার বিরিয়ানি, হানিফ বিরিয়ানি, হাজির বিরিয়ানি, মতির বিরিয়ানি সবই পাওয়া যায় এখানে। গরম গরম কাবাবের ধোয়া আর মশলার সুবাস পুরো এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে। এখানে খাবারের মান যেমন ভালো, তেমনি দামও অনেকের নাগালের মধ্যে। নাজিরা বাজারের খাবারের বিশেষত্ব এবং অনন্য পরিবেশ এটিকে ঢাকার অন্যতম খাবার কেন্দ্র হিসেবে প্রতিষ্ঠিত করেছে। খাবারের এই বিশাল সমারোহ এখানে আসা প্রতিটি মানুষের স্বাদ গ্রহণের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তোলে। নাজিরা বাজারের রাতের এমন এক আবহ তৈরি হয় যা সত্যি মনোমুগ্ধকর। ঝলমলে আলো, খাবারের ঘ্রাণ এবং মানুষের ভিড় যেন একটি চমৎকার মিলন মেলা সৃষ্টি করে। বন্ধুরা, আড্ডা দিতে বা পরিবার নিয়ে রাতের খাবার উপভোগ করতে এখানে আসতে পারেন। শহরের অন্য ব্যস্ত এলাকা থেকে একঘেয়েমি দূর করতে একটি আদর্শ জায়গা হচ্ছে এই নাজিরা বাজারের খাবার দোকানগুলো। নাজিরা বাজারের এলাকার রাতের খাবারের সেবাদানকারী দোকানগুলো পরিচ্ছন্নতার দিকে বেশ যত্নশীল। খাবারের মান নিশ্চিত করাই তাদের মূল লক্ষ্য। আর পর্যাপ্ত নিরাপত্তার কারণে এখানে যে কোনো সময় নির্ভয়ে যাওয়া যায়। এখানে মুখরোচক বিভিন্ন খাবার ছাড়াও যারা মিষ্টি খাবার পছন্দ করেন তাদের জন্য রয়েছে রসগোল্লা, চমচম, মালাই চপ আর বিশেষ দই। খাবারের বিশাল সমারোহ এখানে আসা প্রতিটি মানুষের স্বাদ গ্রহণের অভিজ্ঞতাকে স্মরণীয় করে তোলে। নাজিরা বাজারের খাবারের এই বৈচিত্র্য এবং প্রাণবন্ত রাতের পরিবেশ শহরের খাবার প্রেমীদের মন জয় করে নিয়েছে। তাই রাতের খাবারের জন্য এটি এক অনন্য অসাধারণ গন্তব্য। আপনি কেন নাজিরা বাজারে যাবেন? রাতের খাবারের জন্য প্রচুর ভিন্নধর্মী অপশন আছে এখানে।
কম খরচে মানসম্মত খাবারের নিশ্চয়তা পাবেন। রাতের ঢাকার জীবন্ত ও প্রাণবন্ত পরিবেশ উপভোগ করতে পারবেন এই স্থানটিতে। এখন জানিয়ে দিচ্ছি বন্ধুরা কিভাবে যাবেন। ঢাকার যে কোনো স্থান থেকে বঙ্গবাজার নামক স্থানের পাশেই, অর্থাৎ ঠিক দক্ষিণ পাশেই নাজিরা বাজারের এই বাজারটির অবস্থান। অর্থাৎ খাবারের জন্য আপনি যে কোনো স্থান থেকে বঙ্গবাজার দিয়ে এই রাস্তার পাশ দিয়ে আপনি ঢুকতে পারেন এবং চলে আসতে পারেন নাজিরা বাজারের এই খাবারের এলাকাটিতে। ঢাকার বিখ্যাত আরেকটি খাবার হচ্ছে এই বাগরখানি। মসমসে মিষ্টি এবং মিষ্টি ছাড়া দুরকমই পাওয়া যায় এখানে। 24 ঘন্টা এই দোকানটি খোলা থাকে।
কটা পর্যন্ত দোকান খোলা থাকে?
দোকান খোলা থাকে 24 ঘন্টা।
24 ঘন্টা।
ঢাকাবাসীর একটি প্রিয় খাবার হচ্ছে এই বাগরখানি। নাজিরা বাজারের এই স্থানটির পাশেই আমি দেখতে পেলাম যে এখানে বড় বড় সাইজের মুরগির রোস্ট আকারে বিক্রি হচ্ছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে গভীর রাত অবধি বিক্রি হয় এই মুরগিগুলো এবং এগুলোকে জবাই করে সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে ঝুলিয়ে রাখা হয়। এখান থেকে যে যার ইচ্ছা মতো কিনে নিয়ে যায়। আমি জিজ্ঞেস করলাম যে প্রতি কেজির দাম কত। জিজ্ঞেস করার পর উনি জানালেন প্রতি কেজির দাম 350 টাকা করে। বন্ধুরা, আপনারা আসতে পারেন এবং এগুলো উপভোগ করে যেতে পারেন। নাজিরাবাজার শুধুমাত্র একটি খাবারের জায়গা নয়, এটি ঢাকার সংস্কৃতি এবং ঐতিহ্যের প্রতিফলন। মুখরোচক খাবার আর প্রাণবন্ত রাতের পরিবেশ যে কোনো মানুষকে এখানে আসতে বাধ্য করে। ধন্যবাদ সবাইকে। ভালো থাকুন সবাই, সুস্থ থাকুন সবাই। আল্লাহ হাফেজ।